আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, আলুর চপ রেসিপি। আর এই আলুর চপটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর বন্ধুরা, আপনারা একবার হলেও এই রোজার ইফতারে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আসুন তাহলে আমি এই আলুর চপগুলো কিভাবে বানিয়েছি আপনারা একবার দেখে নিন। আমি দুই কাপ পরিমাণে বেসন নিয়েছি, দুটি আলুর জন্য দুই কাপ বেসন নিয়েছি। আর আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর আমি কিছুটা মহুরি দিয়ে দিলাম। আর এই মহুরিটা দেওয়ার কারণে খেতে দারুণ লাগবে এই চপটি। আর ওয়ান স্পুন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প রুম টেম্পারেচারে পানি দিয়ে আমি মাখিয়ে নেব। একসঙ্গে বেশি পানি দিয়ে দিব না, অল্প অল্প পানি দিয়ে আমি মেখে নেব। আপনারাও এইভাবে মেখে নেবেন, তাহলে আলুর চপটি পারফেক্ট হবে। আমার এই recipe টি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন এইভাবে আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটিয়ে নেবেন ততই আলুর চপটি ফুলকো হবে, সুন্দরভাবে ফুলবে। আপনারা ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারছেন, আমি খুব ঘন বা খুব পাতলা করে নিইনি। ব্যাটারটি ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। দেখেন আমি দুটি বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। আপনারা হাত দিয়ে ভেঙে নিতেও পারেন। আমি এখানটায় কুচনো লঙ্কা নিয়েছি আর কুচনো পেঁয়াজ। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারেন। আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নিব। আশা করছি আমার এই recipe টি আপনাদের ভালো লাগবে আর আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখেন আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি দিয়ে কুচনো লঙ্কাটা দিয়ে দিলাম। আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। আর আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর অল্প একটু আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম।
দিয়ে দেখেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। দেখেন আলুর পুরটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটি গুঁড়ো মশলা দিয়ে ধনিয়া, মহরি, জিরে, এলাচ, আদা রোদে শুকিয়ে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, হাফ চামচ আমি দিয়ে দিলাম। দেখেন আমার আলুর পুরটা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। যে আমি এইভাবে গোল গোল করে করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। দেখেন আরেকটু আমি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো করে নিব। দেখেন সবগুলো করে নিয়েছি। আমি বেসনের ব্যাটারটিকে আরেকবার ভালো করে ফেটিয়ে নিয়েছি, আপনারাও ভালো করে ফেটিয়ে নেবেন। একটি আলুর পুরকে এইভাবে ব্যাটারে দিয়ে দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। আর তেলটি আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, মিডিয়াম আছে, গরম হয়ে এসেছে আর আমি দিয়ে দিয়েছি। আর তেলটা আপনারা আরও বেছে নেবেন, আমি অল্প পরিমাণ দিয়েছি। দেখেন এক পিঠ হয়ে আসলে এইভাবে আমি উল্টিয়ে নিচ্ছি। আর তেলটা যত বেশি দিবেন ততই ভালো হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখেন কতটা ফুলে যাচ্ছে, মাশাআল্লাহ। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর এই আলুর চপটি মহরি দেওয়ার কারণে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি আবারও দিয়ে নিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখেন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কতটা ফুলকো হয়েছে, দেখেন ভিতরটা কতটা ফুলেছে, দেখেন আর কতটা সুন্দর হয়েছে। খুব গরম আছে সেই জন্য আমি হাতে ভেঙে নিতে পারছি না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।